প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ইংরেজি বিষয়ের সেট নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো আশা করি অনেক উপকৃত হবে তাহলে চলো বাড়িয়ে আলোচনা শুরু করা যাক সেকশন এ রিডিং কম্প্রিহেনশন সিন কোশ্চেন নম্বর ওয়ান রিড দ্য ফলোয়িং টেক্সট অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন্স দ্যাট ফলো লেসন টু দ্য রিডিল নিচের অনুচ্ছেদটি পড়ো আর প্রশ্নগুলির উত্তর দাও আকবর রিপ্লাইড বীরবল মাই ডিয় ফ্রেন্ড ইউ আর রাইট দেয়ার ইজ ইন ডিড এ রিডিল দ্যাট হ্যাজ বিন ট্রাবলিং মি অ্যান আইডল থট হইচ কেম টু মি ইন পাসিং ইজ নাও মাই কস অফ ওয়ী আই এম ট্রাবল বিক আই ক্যান নোট ফাইন্ড অ্যান অ্যান্সার টু এ সিম্পল কোশ্চেন হাট ইজ দ্য ফার্স্টেস্ট থিং অন দিস প্ল্যানেট বীরবল সেট ইজ দ্য ডল ইোর ম্যাজেস্টি কল ইউর কার্স টুগেদার লেটস আস সি ইফ ওয়ান অফ দেম ক্যান অ্যান্সার ইফ নট দেন আই সার্টেন আই ক্যান টেল ইউ অফ দ্য ফার্স্টেস্ট থিং অন দ্য প্ল্যানেট এবার দেখে নাও বঙ্গানুবাদ আকবর বললেন বীরবল আমার প্রিয় বন্ধু তুমি ঠিকই বলেছ সত্যি একটি ধাঁধা আছে যা আমাকে বিরক্ত করছে একটি নিষ্ক্রিয় চিন্তা যা আমার কাছে চলে এসেছে সেটাই এখন আমার চিন্তার কারণ আমি উদ্বিগ্ন কারণ আমি একটি সহজ প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না এই গ্রহের দ্রুততম জিনিস কি বীরবল বললেন মহারাজ এইটুকুই কি আপনার দরবারিদের একত্রে ডাকুন দেখা যাক তাদের কেউ উত্তর দিতে পারে কিনা যদি না তা পারে তবে আমি নিশ্চিত যে আমি আপনাকে এই গ্রহের দ্রুততম জিনিস সম্পর্কে বলতে পারি এবার দেখো কোশ্চেন নম্বর ওয়ান রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস আকবর ওয়াজ নট ওয়ারিড অ্যাটঅল ফলস বীরবল ওয়াজ আকবরস ডিয়ারেস্ট ফ্রেন্ড ট্রু আনসর ইন ইউর ওন লজ হোট ওজ দ কাজ অফ আকবর্স ট্রাবল আসার রিডল বিচ হি কুড নোট সিলেং দ্য ব্ল্যান উই দডস গিভেন আনসার লেখো অ্যান্ড দ লিটল রিভার টুক ইট টু কি বিগ রিভার ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ ড্যাশ আনসার লেখো ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ পিপল সেকশন বি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট ফর্ম অফ ভার্বস ভ সান ড্যাশ ইন দা ইস্ট অ্যান্সার লেখো দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট রোবার্ট ব্রুস ডু রিগেন অ্যান্সার লেখো রোবার রাইট দ্য অপোজিট ওয়ার্ড অফ দ্য ফলোয়িং গুড লেখো গুড থেকে ব্যাড ফ্যাট অ্যান্সার লেখো ফ্যাট থেকে রাইট দ্য ফর্ম অফ দ্য ফলোয়িং ওয়ার্ড জাম্প অ্যান্সার জাম্প থেকে জাম্প ইডি যোগ হবে সেকশন সি রাইটিং স্কিল রাইট এ স্টোরি ইন অ্যাবাউট সিক্সটি ওয়ার্ডস ইউজিং দ্য ফলোয়িং ক্রো লুকিং ফর ওয়াটার থার্স্টি এ পিচার ওয়াটার অ্যাট দ্য বটম ড্রপ ৱাটাৰ লেভেল ৰাইজেছ কুইঞ্চ থাৰষ্ট এন্সাৰ লেখ থ্ৰি ক্ৰ' ওৱান হট চামাৰ ডে ই ক্ৰ' বিকেম ভেৰি থাৰ্টি হি ফ্লু ইন চৰ্চ অফ ৱাটাৰ বাট হি ডিট নট গেট ৱাটাৰ এট লাষ্ট হি চিচাৰ ইন দ গাৰ্ডেন এট ওৱান্স হি ফ্লু টু ইট উই গ্ৰেট ডিলাইট বট The water was at the bottom of the pitcher, so the crow could not drink water. Then he looked around and saw some pebbles lying nearby. He thought of a plan. He took the pebbles one by one and dropped them into the pitcher. At last, slowly the water reached the neck of the pitcher. Finally, the crow drank water to his মোরাল নীতিবাক্য দেয়ার ইজ এ ওয়ে বঙ্গানুবাদরা দেখে নাও তৃষ্ণার্থ কাক এক গিটসের দিনে একটি কাক খুব তৃষ্ণার্থ হয়ে উঠল সে জলের খোঁজে উড়িয়ে গেল কিন্তু জল পেল না অবশেষে বাগানে একটি কলসি দেখতে পেল সঙ্গে সঙ্গে খুব আনন্দের সঙ্গে সে উড়ে কলসিটির কাছে গেল কিন্তু জল কলসির একেবারে তোলাই ছিল তাই সে জল পান করতে পারল না তারপর সে চারপাশে তাকিয়ে দেখলো কাছাকাছি কিছু নুড়ি পড়ে আছে সে একটা পরিকল্পনা করলো এক এক করে নুড়িগুলো নিয়ে কলসিতে ফেলে দিল শেষ পর্যন্ত আস্তে আস্তে জল কলসির কানায় এসে পৌঁছালো অবশেষে কাকটি তার হৃদয়ের তৃপ্তি করে জল পান করে উড়ে গেল। নীতি কথা ইচ্ছা থাকলে উপায় হয়